রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে গণতন্ত্র হত্যা দিবস পালিত। রবিবার বিকেলে বীরভূমের রামপুরহাট থানার সামনে প্রতীকী অবস্থান বিক্ষোভ করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সহ জেলা ও স্থানীয় নেতৃত্বরা। অশান্তি এড়াতে রামপুরহাট থানার পুলিশ মোতায়েন। গণতন্ত্র বিরোধী দিবসে দুর্গাপুরের বেনাচিতি ট্রাঙ্ক রোড রোটারির কাছে প্রতিবাদ কর্মসূচি বিজেপি কর্মী সমর্থকদের। ফিরহাদ হাকিমের উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভে সামিল হন। কিছুক্ষণ পথ অবরোধ করেন তারা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
সকলে জানেন যে আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম কয়েকদিন আগে যেভাবে হিন্দুদের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজ জ্বলে উঠেছেন।
অপরদিকে মেদিনীপুরের কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির জেলা নেতৃত্ব ও কর্মীবৃন্দর। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস, জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায় সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
এর প্রতিবাদে আজকে গণতন্ত্র বাঁচাও, এই নিয়ে আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি করলাম। আপনারা দেখেছেন যে নির্বাচনের পর কিভাবে বিজেপি কার্যকর্তাদের ঘর ছাড়া করা হয়েছে, তাদের মারা হয়েছে, মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, সব কিছু নিয়ে আজকে আমাদের এটা ছিল।
ভোলানাথ চক্রবর্তী, রাজেশ সেনগুপ্ত, অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.